যে অন্তর্বর্তী সরকারের উন্নয়ন নিজেদের মামলা খালাস। আমি আমার মৌলিক অধিকার ওই ডক্টর ইউনূসের বাসভবনে চেয়েছিলাম।
এই যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি কেমন আছেন?
এই পরিস্থিতির উপরে যে আমরা কেমন আছি, আমরা যে রিক্সাওয়ালারা ভালো নাই এটা বললে তো আর কাউকে বুঝাইতে পারি না।
মানে কি কি কারণে ভালো নাই?
আমরা তো সব কারণে ভালো নাই। 53 বছর তো রাষ্ট্রীয় কোনো সহযোগিতা আমাদের উপরে ছিলই না, কোনো রাজনৈতিক দলেও না, কেউই না। আর মানবাধিকার বঞ্চিত হইলে একমাত্র রিক্সা চালক। রিক্সা চালকদের উপরে কোনো ধরনের মানবাধিকার নাই। আপনি দেখেন এই যে 60-70 বছর বয়স্ক রিক্সা চালক, এরা এখনো রিক্সা চালায়। তো এদের এই মডিফাই করার জন্য একটা অটো আনা হয়েছে, এর উপরেও কিন্তু হাইকোর্টের বিভিন্ন রায় আসছে, এগুলো আপনারা জানেন। তো আমি দেখতেছি কি যে এই 53 বছরেই এই স্বাধীন দেশের ভিতরে রিক্সা চালকদেরকে ঠকানো হয়েছে।
আচ্ছা, এই শুধু রিক্সা চালকদের কি ঠকানো হয়েছে না সাধারণ জনগণকেও ঠকানো হচ্ছে?
দেখেন, আমরা নিজেরা একদম নিপীড়িত। এখন সাধারণ জনগণ বলতে কি বুঝবেন? আমরা রিক্সাওয়ালারা মৌলিক অধিকার বঞ্চিত, এরপরে সাধারণ কাকে মনে করবেন আপনি?
এই যে বর্তমান যে সরকার আসছে, এই সরকার আপনাদের কোনো অধিকার থেকে বঞ্চিত করছে কিনা?
এ সরকার আমাদের যে অধিকার থেকে বঞ্চিত করছে এটা তো সাক্ষী জাতি। আমরা 21শে আগস্ট প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় 10 দফা রিক্সা চালকদের একটা দাবি দিছিলাম। এই দাবিটা কিন্তু আজ পর্যন্ত এই দাবির ব্যাপারে কোনো ধরনের কথা হয়নি, কিন্তু ওই ডক্টর ইউনূসের 7টা মামলা খালাস হয়ে গেছে। তো সরকার যে আমাদের জন্য কিছু করছে না, এটা কি দেশবাসী দেখতেছে না? সরকার, বর্তমান যে সরকার আছে, এটা হলো এক ধরনের সুবিধাবাদী সরকার। তারা নিজের সুবিধার স্বার্থে নিজেদের মামলা খালাস নিতেছে, কিন্তু দেশবাসী, এই যে আমরা এদেশের জনগণ না, এই যুদ্ধে আমাদের অবদান নাই। যখন গুলি খায় রাস্তায় পড়ে আসছিল তখন কি আমরা হাসপাতালে নেইনি? আমরা আহতদের হাসপাতালে নেইনি, অভিভাবকদের আনা নেওয়া করিনি? এই যখন এই কারফিউ গেল, এই সময় তো আমরা ছাড়ার যোগাযোগ ব্যবস্থা কে ছিল? আমরা 3-4 তারিখ ভাড়াই নেই নাই, মাগনা টানছি। আজকে রিক্সা চালকদের মধ্যে এই যে দেখেন কর্ম নিয়ে যে লড়াই আমাদের মধ্যে চলছে, এই যে কিছুক্ষণ পরে ইউনিভার্সিটি গেটগুলো বন্ধ করে দিবে।
মানে আপনি সাধারণ জনগণ, আপনার মতামতে যে বর্তমান সরকার সাধারণ জনগণের জন্য কি করতেছে?
আমার মতামত হলে বর্তমান সরকার সাধারণ জনগণের জন্য কি করতেছে এটা তো আমি বলতে পারবো না, আমি তো একজন সাধারণ জনগণ। তা আমি বলতেছি যে সাধারণ জনগণের জন্য কেউই কিছু করতে চায় না। এখন যা চলছে এই দেশে, এই যে আমাদের যে গণতন্ত্রের কথা বলতেছেন, এটা গণতন্ত্র সুষম বন্টন হওয়ার কথা ছিল, কিন্তু এখন গণতন্ত্র হয়েছে সুবিধাবাদীদের কবলে।
মানে এখন যারা ক্ষমতায় আছে বা পদে আছে তারা নিজেদের জন্য আছে বলে মনে করছেন কিনা?
আমি এটা বলবো যে নিজেদের জন্য, দেশ তো নিজেদের জন্য না, ওনারা আমাদের জন্যই আছেন, কিন্তু নিজেদের স্বার্থ।
মানে ওনারা নিজেদের স্বার্থে ক্ষমতা আছেন, সাধারণ জনগণের স্বার্থে নয়।
আমি ওইভাবে বলতে চাচ্ছি না যে সাধারণ জনগণ, এই 5 মাসে কি কোনো সাধারণ জনগণের স্বার্থে কোনো কাজ আপনারা দেখতে পারছেন? দৃশ্যমান কয়টা মামলা খেলার ছাড়া আর কি হয়েছে আপনি বলুন? এই যে 36 দিন যে আন্দোলন হলো, এই আন্দোলন ছিল ছাত্র জনতার, আর এদের সঙ্গী ছিল এই 3 চাকা।
এই 36 দিনের আন্দোলন হয়েছে, 3 12 36, আমরা 12% অধিকারী, আমাদের নিয়ে কোনো কথা হয়েছে? আপনারা শুনছেন? আমি তো একটা কথাই বললাম যে সাধারণ মানুষ বলতে যে জিনিসটা বোঝা, যারা মানবাধিকার বঞ্চিত তারা কি সাধারণ না? এই 53 বছরে মানবাধিকারের কি রিক্সা চালকদের উপরে অর্পিত হয়েছে এটা আপনারা দেখাইতে পারবেন?
তাহলে যে এই আন্দোলন যে হলো, ছাত্র জনতা মিলে আপনারা সবাই মিলে যে আন্দোলনটা করলেন, এই আন্দোলনে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
এই আন্দোলনে সাধারণের জনগণের কি লাভ হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি বলতে পারবো এটাই যে এই 36 দিন আন্দোলনে আর কারো লাভ হোক বা না হোক, রিক্সা চালকদের একটা লাভ হয়েছে। সেই লাভটা হইলো যে আমি আজকে উন্মুক্তভাবে কথা বলতে পারতাছি, আমার কথা কেউ শুনুক বা না শুনুক। এই যে বাক স্বাধীনতা, এটা কিছুদিন আগেও ছিল না, এখন বাক স্বাধীনতা উন্মুক্ত হইতেছে, আমরা বলতেছি, হয়তোবা একদিন তারা আমাদের কথাগুলো শুনবে।
সার্বিক পরিস্থিতিতে আওয়ামী লীগের সময় নির্ভয়ে বলতে পারেন, আওয়ামী লীগের সময়ের চেয়ে এখন যে সময় চলছে এর মধ্যে জনগণ হিসাবে আপনারা কেমন আছেন বলে মনে করেন?
আমি মনে করি যে আওয়ামী লীগের সময় ছিল একটা ত্রাসের রাজত্ব, এখন এটা হ্যাঁ, যে জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে আমরা সবাই ওইভাবে উপলব্ধি করি, আমরা আগের চাইতে ভালো আছি, এটা বলতে পারি ভালো আছি। কোনভাবে ভালো আছি? যে আমাদের বাক স্বাধীনতা মুক্ত। আসলে অর্থনৈতিক যে বিষয়টা, এটা তো গত 15 বছরে পরিকল্পিতভাবে এই দেশের অর্থনীতির যে একটা আঘাত করা হয়েছে, এটা চাইলেই তো লাঘব করা সম্ভব না। আর এই 5 মাসের ভিতরেই যে অন্তর্বর্তী সরকার এত কিছু সমস্যা সমাধান করবে, আমরা সেটাও চাইব। কিন্তু আমরা বলবো যে এ দেশ যেহেতু সবার, এই দেশ যেহেতু সবার, তাহলে সংস্কার করার কাজে রিক্সা চালকদের বাদ দেওয়া হচ্ছে কেন? আমি এই কথাটা বলতেছি।
আচ্ছা, কি কি সংস্কার এই পর্যন্ত হয়েছে বলে আপনারা মনে করছেন বা দেখছেন?
আমরা দেখতেছি যে সংস্কার হয়েছে, দৃশ্যমান কয়েকটা মামলা খালাস হয়েছে, আর সংস্কার আর কি বলবেন, আর কি সংস্কারটা হয়েছে এখন? আর ওই যে শাহবাগ মোট্টুর এই বিভিন্ন রাস্তা অবরোধ কইরা ওই রিক্সা চালকদের ভোগান্তি তৈরি করার একটা ব্যবস্থা করা হয়েছে, এছাড়া আর কি?
এছাড়া এই 5 মাসে কোনো সংস্কার সাধারণ জনগণ দেখছে না।
যে সংস্কার সরকার করতেছে বা সাধারণ জনগণ দেখতেছে, এ ধরনের সংস্কার এ জাতির গলার কাটাই, এখানে উন্মুক্ত হওয়ার কোনো সুবিধা সুযোগ নাই। যে সমস্ত লোকদের দিয়ে সংস্কার করানো হইতেছে এরা হইলো সাবেক, অর্থাৎ এই সাবেকরা 53 বছর পরিকল্পিতভাবে আমাদেরকে ঠকাইছে। এখন কি ওদেরকে দিয়ে সংস্কার করলে আমরা সংস্কারের সুবিধা পাবো? তারা তো আমাদেরকে বাদ দেওয়ার একটা পায়তারা করতেছে, অলরেডি এটা বাদ দেওয়ার পায়তারা হয়ে গেছে।
সাধারণ জনগণ হিসাবে এই সরকারের কাছে আপনাদের চাহিদা কি?
এই সরকারের কাছে আমাদের তেমন কোনো চাহিদা ছিল না। আমাদের চাহিদা 10 দফা, সেটা আমরা ওই ডক্টর ইউনূসের বাসভবনে 21শে আগস্টে দিয়েছি। তারা যেহেতু আমাদের 10 দফাই দেখছে না, তাদের কাছে আর কি আশা করা যায়? এখন ওদের কাছে একটা আশা করা যায় এটা যে আপনাদের বুঝ পরিমাণ হইতে আর কতদিন লাগবে।
যে আপনাদের নিজের বুঝটা পুরা করতে আর কতদিন লাগবে, এই আলটিমেটামটা তৈরি করে তারপরে আমাদের জন্য কিছু করবেন নাকি, এটা জাতির সামনে ক্লিয়ার করা।
মানে আপনাদের কথা হচ্ছে যে তারা তাদের নিজেরটা শেষ করে তারপরে আপনাদেরটা ধরবে কিনা, এটা আপনাদের চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের চাওয়া, যে আপনাদের নিজেদের বুঝ কইরা তারপরে আমাদেরটা করবেন কিনা এটা জাতির সামনে ক্লিয়ার করেন। এছাড়া আমাদের আর কোনো চাওয়া নাই, হুদায় চায় কোনো লাভ নাই। আমি এনে সারাদিন চাইতে পারি। 10 দফা দাবি করছি 21শে আগস্ট, এক দফার ব্যাপারেও কথা হয় নাই। ওই ডক্টর ইউনূসের 13 বছরের দুর্নীতির মামলা খালাস হয়ে গেছে। তো আপনি বলেন তো দেখি যে অন্তর্বর্তী সরকার যাদের সাধারণ জনগণের নাকি তাদের নিজেদের, এটা আপনিই বলেন। আপনি সাংবাদিক আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি এই কথার উত্তর দেন।
তার মানে আপনারা সাধারণ জনগণ বা রিক্সা চালক যারা আছেন, আপনারা দেখছেন যে এই আন্দোলনের ফলে যে নতুন সরকার আসছে এতে শুধু তাদেরই মামলাগুলো খালাস হয়েছে, এছাড়া আর কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কাজ আপনারা দেখছেন না।
আমি রিক্সা চালক হিসাবে একা বলি না, এটা দেশবাসীকে সাক্ষী রাখলাম। গোটা দেশবাসী আপনার এই ভিডিও যারা দেখবে, আমি সবাইকে সাক্ষী রেখে বললাম যে অন্তর্বর্তী সরকারের উন্নয়ন নিজেদের মামলা খালাস, তাছাড়া আর কোনো উন্নয়ন হয়নি। আর উনি বলছিল যে আমি হিন্দুর অধিকার চাই, মুসলিমের অধিকার চাই, এই কথা বলবেন না, আমি এদেশের মানুষ, আমার মৌলিক অধিকার চাই। আমি আমার মৌলিক অধিকার ওই ডক্টর ইউনূসের বাসভবনে চেয়েছিলাম। 10 দফা দাবি রিক্সা চালকদের পক্ষ থেকে, সেই দাবির ব্যাপারে কোনো কথা হয় নাই, কিন্তু তাদের মামলা খালাস হয়ে গেছে। তাহলে আপনি বলেন এই সরকার কোন দিক দিয়ে অগ্রসর হয়েছে, জনগণের দাবির ব্যাপারে না নিজেদের খালাসের ব্যাপারে? এটা আপনার কাছে প্রশ্ন রইল আমার।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। আরেকটা বিষয় আপনাকে একটু প্রশ্ন করতে চাই, এই সরকারের পরে যে নির্বাচিত সরকার আপনারা দ্রুত দেখতে চাচ্ছেন কিনা?
আমরা নির্বাচিত সরকার দ্রুত দেখতে যাচ্ছি না, নির্বাচনের খেলা আমরা 53 বছর দেখছি, আমরা শেখ হাসিনার 15 বছর শাসন আমল দেখছি, আমরা খালেদা জিয়ার 3 টাইম শাসন আমল দেখছি, আমরা এরশাদের 9 বছর শাসন আমল দেখছি, আমরা জিয়ার শাসন আমলও দেখছি, আমরা বঙ্গবন্ধুর শাসন আমলও দেখছি। এই নির্বাচিত কোনো সরকার এই দেশে আইসা কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করে নাই। যে দল ক্ষমতা যায় তার ভাগ্য পরিবর্তন করার জন্য তারা দেশের সেবায় নিয়োজিত থাকে। আজকে কোনো লোকে কি রিক্সা চালকদের ভাগ্য নিয়ে কিছু বলছে?
তাহলে এখন এই দেশকে পরিচালনা করা কাদেরকে বুঝে দেওয়া উচিত বলে মনে করছেন? মানে দেশ পরিচালনার দায়িত্ব কাদেরকে দেওয়া যেতে পারে?
আমি দেশ পরিচালনা করার দায়িত্ব নবীনদের দিতে হবে, যাদের ভূমিকা এই রাজপথে আমরা প্রতীয়মান দেখছি, যারা তাদের জীবনকে বাজি রেখে আমাদেরকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করছে। আমি মনে করব যদি তাদেরকে ক্ষমতায় না আনে, আবার ওই ভোটের নাটক তৈরি হয়, ফেসিবাদের আবার উত্থান হবে। আর আমরা যে নিপীড়িত হব, আমাদের যে বাদ দেওয়া হয়েছে, আমরা আর কোনোদিন আসতেই পারবো না। কারণ ওই 5 বছর পরে একদিন ভোট দিব, এই 5 বছর তো আমি আমার অধিকারের কথা বলতে পারবো না।
এখন একটা ফেয়ার সময়, এখন নবীনরা আমাদেরকে মুক্ত করেছে। আমরা বলবো সেই নবীনদের মাধ্যমে যদি এই দেশ পরিচালনা করা হয়, এদেশে ধনী, দরিদ্র, গরিব এবং যারা মেহনতি মানুষ আছে, আমি আশা করি সবাই সংস্কারের মধ্যে আসবে। কিন্তু যদি তাদের ছাড়া ওই পিছনের সিস্টেমেটিটাই আবার আনা হয়, যে নির্বাচন ব্যবস্থা, ওই যে নির্বাচনের সংস্কার করার জন্য বদিউল আলম মজুমদারকে দেওয়া হয়েছে। এই বদিউল আলম মজুমদার কে? ইনি হইল সুশাসনের জন্য নাগরিক সমাজের সভাপতি ছিলেন। তিনি সুপরিকল্পিতভাবে 53 বছর এই রিক্সা চালক ঠকাইছে। এখন উনি যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার করে, তাহলে কি এই রিক্সা চালকদের নিয়ে উনি কিছু করবেন? উনি তো সেই সাবেক প্রেতাত্মা। এই যে 53 বছর যে সুপরিকল্পিতভাবে রিক্সা চালক ঠকাইছে, আজকে আপনি বলেন যে ওই রিক্সা চালকদের জন্য কি উনি কোনো কিছু বলছে?
আর ঠকাতে পারবে না, আর পারবে না ঠকাতে।
আর ঠকানোর দিন শেষ।
ঠকানোর দিন চলে গেছে, আর পারবে না বাংলার বুকে ঠকাতে। জাতীয় রিক্সা ভ্যান চালক সংগঠন।